আহলে হাদিসরা বলে তারাবির নামাজ 8 রাকাত, হাদিস থেকে প্রমাণ দিয়ে বুঝিয়ে দিন তারাবি কত রাকাত। আহলে হাদিস ও ওয়াহাবিদের পিছনে নামাজ হবে কিনা দয়া করে জানাবেন। আপনারা সবাই তো মশলা জানেন। লেখা হয়েছে যে তারাবির নামাজ কত রাকাত। তারাবির নামাজ হলো 20 রাকাত। যারা কথায় কথায় সৌদি আরবকে দলিল বানিয়ে থাকেন, সৌদি আরবে এটা হয় ওটা হয় সেটা হয়, তারা এই জায়গাতে সৌদিকে ফলো করে না। মক্কাতে কাবা ঘরের সামনে 20 রাকাত তারাবি হয়, নবীর মসজিদেও 20 রাকাত তারাবি হয়, 20 রাকাত হয়। আচ্ছা এবার শুনুন, 20 রাকাত 8 রাকাত, তারা 20 থেকে নামিয়ে এনেছে 8-এ। বেতের নামাজ ছিল 3 রাকাত, তৈরি করেছে 1 রাকাত। কোরবানি কয়দিন চলে? 3 দিন। তাদের মাযহাবে আবার 4 দিন, মানে আমলে একটু কম, খাওয়া দাওয়াতে একটু বেশি। আচ্ছা তো আর একটু আগে চলুন, আমি সাপোজ মেনে নিলাম, মেনেই নিচ্ছি যে 8 রাকাত ঠিক, মেনে নিলাম 1 মিনিটের জন্য। আগামী কাল যেন কেউ এইটুকু কেটে যেন ইউটিউবে দেবেন না যে আমাদের মেনে নিয়েছে 8 রাকাত ঠিক, তাহলে মুশকিল হয়ে যাবে। খবরদার না। শুনুন, মেনে নিচ্ছি আমি 1 মিনিটের জন্য 8 রাকাত ঠিক। কিয়ামতের দিনে যদি আল্লাহ পাক বলেন যে তারাবির নামাজ যারা 8 রাকাত পড়েছো ঠিক করেছো, 8 রাকাতটাই ঠিক, সেদিন আমাদের কোনো সমস্যা হবে? হবে না, হবে না। কেন হবে না? আমরা 8টাকে তারাবির খাতায় জমা করে দিব, বাকি 12টাকে নফলের দফতরে জমা করে দিব। আর যদি আল্লাহ বাই চান্স বলেন যে 20টাই ঠিক, 8ওয়ালারা বলবে হুজুর একটু ধার হবে, আমাকে বলবে হুজুর ধার হবে, ওকে বলবো দে না একটু ধার। কিন্তু সেদিন আমরা সুন্নিরা কেউ ধার দেওয়ার জন্য রাজি হব না। কামিয়ে নিয়ে যাওয়ার হয়তো আজ নিয়ে যাও, পরীক্ষার হলে যাওয়ার আগে যত প্রিপারেশন নাও কেউ আটকাবে না। রেজাল্ট আউট হওয়ার পরে যত কান্না করো, ফয়কাল ল কিন্তু পাশে পরিবর্তন হবে না। তো আজ লে উনকি পনাহ, आज मदद मांग उनसे, अरे फिर ना मानेंगे कयामत में गर मान गया। মানতে হয় আজ মানো, স্বীকার করতে হয় আজ স্বীকার করো। ফেরেশতাদের হাতে ডান্ডা দেখে মানি মানি করলে কিন্তু ঠান্ডা হবে না। এবার শুনুন, বুখারীর একটা হাদিস দেখায় তারা। মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হয়েছিল রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজ কেমন ছিল। ঠিক আছে, এটা হলো তাদের মূল পুঁজির হাদিস। মা আয়েশা সিদ্দিকা বলেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাতের বেশি পড়তেন না। এটা হাদিস। এইটাকে তারা ব্যাখ্যা করছে, এই 11 রাকাতের বেশি পড়তেন না, তার মানে হলো 8 রাকাত তারাবি আর 3 রাকাত বিতির, মোট 11। তাই বললাম ঠিক আছে, যদি 8 রাকাত এই হাদিস থেকে তোমরা 8 রাকাত তারাবি প্রমাণ করতে চাও তো দয়া করে 3 রাকাত বেতের পড়া তো শুরু করে দাও। এই হাদিসে তো 8 3 11ই হয়, 11 বেশি তো রাকাত নেই না। ওনারা এইখান থেকে শুধু 8টা পছন্দ করে, বাকি 3 রাকাত বেতেরটা ছেড়ে দিয়ে ফের অন্য হাদিসের দিকে চলে যায়। কত বড় খেয়ানত! একটা হাদিসের অর্ধেক লাইন নিচ্ছে, অর্ধেকটা নিচ্ছে না। এইবার আমাদের প্রশ্ন, সুন্নিদের প্রশ্ন হলো এটাই, এই হাদিসের শেষ অংশে মা আয়েশা বলেছেন ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি, আমার রাসূল 11 রাকাতের বেশি পড়তেন না রমজানে এবং রমজানের বাইরে, মানে সারা বছর 11-র বেশি কোনো সময়ে পড়তেন না। ওরা বলছে এটার অর্থ হলো তারাবির নামাজ। আমি বললাম তোমরা তারাবির নামাজ মহরম মাসে পড়ো নাকি সফর মাসে, জিল হজ মাসে, জিল কাদ মাসে? তো বললে এখানে মা আয়েশা তো বললো যে রসুল সারা বছর পড়েন, 11-র বেশি নয়। তো বলে এমন একটা নামাজ বের করতে হবে যেটা রমজানেও হয়, রমজানের বাইরেও হয়। যদি আমরা এর অর্থ নিই তারাবি, তো তারাবি কেবল রমজানে হয়, 11 মাসে হয় না। কিন্তু যদি ব্যাখ্যাটা করি যে তাহাজ্জুদ, তো তাহাজ্জুদ 11 মাসেও হয়, রমজান মাসেও হয়। তো এই হাদিস তারা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহি আলাইহা, তিনি এটা দিয়ে তারাবির নামাজ বোঝান নাই, তিনি এটা দিয়ে তাহাজ্জুদের নামাজের দিকে ইঙ্গিত করেছেন। সেই জন্য রমজানও বলেছেন, রমজানের বাইরেও বলেছেন। হলো রমজান, রমজানের বাইরে তারাবির নামাজ হলো 20 রাকাত, এতে কোনো সন্দেহ নেই। হযরত উমর, হযরত আবু বকর এবং নবী সাহাবীরা সবাই পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র 2 দিন পড়েছিলেন, কেবল 2 দিন। তৃতীয় দিনে সাহাবীরা অপেক্ষা করছেন নবী আসছেন না কেন, চতুর্থ দিনে অপেক্ষা করছেন নবী আসছেন না কেন, পঞ্চম দিনে নবীর সঙ্গে সাক্ষাৎ হলো, হুজুর আপনি আসলেন না কেন? রাসূল বলছেন আমি ভয় পাচ্ছিলাম যে তারাবির নামাজ যদি আমি কন্টিনিউ করে দিই, আমার নামাজ পড়া আল্লাহ পছন্দ করে তোমাদের উপর যেন ফরজ না করে দেয়।
একে তো 5 ওয়াক্তের ফরজ পড়তে পারছো না, ফের যদি রমজান মাসে 20 রাকাত ফরজ হয়ে যায় তো ঘাড় ব্যথা হয়ে যাবে, বোঝা অনেক হয়ে যাবে। আমি তোমাদের বোঝাটা হালকা করার জন্য তারাবিকে আমি সুন্নাত রেখে দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই যে 2 দিন রাসূল নামাজ পড়েছিলেন, কত রাকাত? খুলুন আত-তালখিসুল হাবির, হযরত সুয়ুতি লিখছেন, ইবনে হাজার আসকালানি লিখছেন, আন্নাহু সাল্লা 20 রাকাতান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 2 দিন 20 রাকাত করে পড়েছিলেন। সরাসরি আত-তালখিস কিতাবে রয়েছে। তারা সবাই তো মসলা জানে না, আর আমাকে জেনে কি হবে। দেখুন, যদি কারোর আকীদা কুফরি থাকে, প্রকাশ্যভাবে আকায়েদে আহলে সুন্নতের বিরোধী হয়, আকায়েদে আহলে সুন্নতের পরিপন্থী হয়, মামুলাতে আহলে সুন্নতের পরিপন্থী হয়, সুন্নিরা যে ধারণা রাখে বা যে ধারণা পোষণ করে, যদি এর বিরোধী চলে, ওর পিছনে নামাজ হবে না। এবারও জানাজায় হাজির হবেন কিনা? যদি লোকটা গোমরা হয়, গোমরা, তাহলে একটু বিবেচনার বিষয় আছে। কিন্তু যদি আল্লাহ, রাসূলুল্লাহ আর কোরআন এই তিনটে জায়গায় কিঞ্চিত পরিমাণ বেয়াদবি থাকে, লোকটা সরাসরি কাফের, ওর জানাজাতেও হাজির হওয়া চলবে চলবে না। চলুন আর কি আছে? ব্যাংকের সুদ আমাদের জন্য কি? এখানে মিডিয়া।